আসসালামু আলাইকুম। আমি খালিশপুর দশ নম্বর ওয়ার্ডবাসী, এখানেই বসবাস করি, ছোটোবেলার থেকে এখানেই বড় হয়েছি। এই যে দেখছেন এখানে এই পুকুরটা, এটা দীর্ঘদিন যাবৎ মানে খুবই খারাপ অবস্থায় পড়ে আছে। এক সময় এখানে মানুষ এসে বসতো, বিনোদনের জন্য এসে বসতো, সময় কাটাইতো। গরমের সময় ঠান্ডা বাতাসে আসে এখানে বসতো, পুকুরে গোসল করতো লোকজন। কিন্তু দীর্ঘদিন যাবৎ এই ইয়েটা অবহেলায় এইভাবে পড়ে আছে। এখন আর আসলে মানুষ এখানে এসে দুর্গন্ধ বের হয়, দাঁড়াতে চায় না। তবে আমরা চাই, সচেতন নাগরিক হিসেবে চাই যে এই পুকুরটা পরিষ্কার করা হোক এবং সৌন্দর্য বৃদ্ধি করা হোক, যাতে আশেপাশের লোকজন, দূর দূরান্তের লোকজন এসে এখানে বসতে পারে, বিনোদনের জন্য একটু সময় কাটাতে পারে, বিশুদ্ধ বাতাসের নিঃশ্বাস নিতে পারে। এটা চাই, যাতে মানে সচেতন নাগরিক হিসাবে এটা আমি চাই যে মানে সরকার এদিকে দৃষ্টি আকর্ষণ করুক এবং এই পুকুরটার মানে যথাযথ মানে পরিষ্কার করার ব্যবস্থা নেওয়া হোক।
আর কিছু বলেন?
আর কি বলবো,
লজ্জা কেন, লজ্জা কোনো কথা নাই, এমনি যা বলা থাকে বলেন আপনি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের এলাকাবাসী হিসাবে আবেদন থাকবে যে এই পুকুরটা যত দ্রুত সম্ভব মানে নিষ্কাশন করে ময়লা আবর্জনা পরিষ্কার করে এটা একটা মানে পরিবেশের সৌন্দর্যের জন্য ব্যবস্থা করা হোক। এটা মানে সচেতন নাগরিক হিসাবে আমি অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা যেন এটা পুকুরটার মানে মানে নিষ্কাশনের ব্যবস্থা করে এবং জনগণের সুবিধার জন্য মানে এটা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে গাজী নাজমুস সাদাত,
হুম, কী করেন বর্তমানে আপনি এখন?
আমি একটা কোম্পানিতে চাকরি করি।
হুম, তো এই পুকুরের বিষয়ে আপনি এই ব্যাপারে আপনি কথা বলেন, এই পুকুরটা যেন সুন্দরভাবে যেন পুকুরটা পরিষ্কার হোক,
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই চাই যে এই পুকুরটা তুমি সৌন্দর্য বৃদ্ধি করার জন্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, হ্যাঁ, লোকজন এখানে পানিটা ইয়ে হলে পরিষ্কার হলে পরে লোকজন এখানে, আমাদের অত্র এলাকার মধ্যে আর কোনো পুকুর নেই।
হ্যাঁ, লোকজনে গোসল টোসল করবে, হুম,
এই পুকুরটা যদি মানে ভালো হয় তাহলে মানুষ গোসল করতে পারবে, এখানে এসে বসতে পারবে, এটা জনগণের উপকার হবে। আমাদেরও আশেপাশে যারা আমরা আছি, একটা পুকুরের সৌন্দর্য বৃদ্ধি হলে পারা এটা আমাদের জন্য ভালো,
ভালো, হ্যাঁ, সবার জন্য ভালো।
সবার জন্যই ভালো, আমাদের বলতে সবার জন্যই ভালো এটা। তো যাই হোক, এটা আবেদন থাকবে যে জন্য এই পুকুরটার ব্যবস্থা করা হয় আর
আর কিছু বলার কিছু আছে আপনার?
না, এই তো এটুকুই বলার ইয়ে ছিল যে মানে সচেতন নাগরিক হিসাবে এটা আমি চাই যে মানে পুকুরটা যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
আর কথা যদি না বলাই থাকে তাহলে আপনি আর আর কি বলবেন? আর আমি, আপনি বলেন, আমি তাহলে এই পর্যন্ত আমি শেষ করতেছি।
আচ্ছা, তাহলে আমি এই পর্যন্তই শেষ করতেছি। আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনারা সবাই ভালো থাকেন এবং এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নিন।
আপনারা ভালো থাকেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।